আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাহির থেকে ভিডিওটা শুরু করলাম। ছেলের স্কুলে আসছিলাম বেতন ও পরীক্ষার ফিস দেওয়ার জন্য। তো এটা এক সপ্তাহ আগের ভিডিও, তাই সেটাই ছাড়া হয়নি, তাই আজকে ভাবলাম যে ছেড়ে দেই। তাই আসছি, পরে দিয়ে ভাবিদের সাথে দেখা হলো, তাই ভাবি আর আমি মিলেই মনে করেন যে ফুচকা খেতে আসলাম। ভাবি বলছিল, ভাবি আসেন, অনেকদিন পর দেখা হলো, চলেন আপনারা আমি মিলে ফুচকা খাই। তা ফুচকা আর কে না করে বলেন, ফুচকা দেখলে তো এমনিই লোভ হয়। পরে আমি বললাম যে আসেন ভাবি তাহলে যাই। পরে তো এসে পড়েছি ফুচকা খেতে। আর ছেলের স্কুলের সামনে কিন্তু অনেক ফাস্টফুডের দোকান, আর কি বলবো, রাস্তা তো প্রচুর পরিমাণে জ্যাম হয়ে আছে। এই রাস্তাটা সবসময় কিন্তু জ্যাম হয়ে থাকে, বাচ্চারা যাতায়াত করতেও কিন্তু মাঝে মাঝে কষ্ট হয়ে যায়, এরকম একটা অবস্থা। কারণ আমরা বড় মানুষরাই মাঝে মাঝে বিরক্ত ধরে যায়, কারণ সব সময় এরকম জ্যাম থাকে, আর বাচ্চারা তো আরও বেশি। তা আমাদের ফুচকা রেডি হয়ে গেছে, তাই এখন ফুচকা খাচ্ছিলাম। আর এখানকার ফুচকা কিন্তু খুবই মজা, আর বেলপুরিও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তা আমি আর ভাবি মিলেই দুজনে মিলেই খাচ্ছিলাম। আর অনেক ঝাল হয়েছিল, আর ফুচকা একটু ঝাল খেতেই কিন্তু ভালো লাগে, খুব মজা এই জায়গার সবগুলো ফুচকা। তারপর আরও ফাস্টফুডের আইটেম আরও মনে করেন সন্ধ্যার সময় বেশি বসে। বাহির থেকে এসে পড়েছি। এখানে আজকে রান্না করব ফুলকপি, আলু আর শিং মাছ দিয়ে ঝোল রান্না করব, কারণ শীতের সময় এসব সবজি খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর শিং মাছের ঝোলটা কিন্তু ফুলকপি আলু দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। কিছু আপু ভাইয়াদের উদ্দেশ্যে কিছু কথা বলি। কিছু কিছু আপু ভাইয়ারা আছে নতুন এসে আমাদেরকে মনে করেন সাবস্ক্রাইব করে বলে যে আপু ভাইয়ারা আমাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু হলাম, আপনাকে সাবস্ক্রাইব করেছি, আপনি আমার পাশে থাকবেন। নানান ধরনের নানানভাবে কথা বলে, সেগুলো তো আর বলার ভাষা নেই, কারণ ওনাদের বললেও ওনারা বলতেই থাকে, তাই ওই সাবজেক্ট আর না যাই। কিন্তু অনেক আপু ভাইয়ারা সুন্দরই একটা কমেন্ট করে, ঠিক আছে, তারপর মনে করেন যে সাবস্ক্রাইব করে। তা আমরা যদি পরবর্তীতে তাদের চ্যানেলে যাই, তারা কি করে ওই সাবস্ক্রাইবটা কেটে নেয়। এটা আমি মনে করেন সেদিন 2 দিন আগের ভিডিও আমি ছেড়েছি, তারপর মনে করেন আমি তাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছি, তারা আমারটা করেছে, আমিও করেছি, একটা আপু আর একটা ভাইয়া। তারা রাত্রে করেছে, আমি মনে করেন দুপুর দিক দিয়ে, মানে তারপরের দিন দুপুর দিক দিয়ে আমিও করেছি। তারা মনে করেন আমি সাবস্ক্রাইব করার 10 মিনিট পরে ওই দুইটাই সাবস্ক্রাইব আমার কেটে নিল। এমন একটা অবস্থা, কি বলবো যে আমি তো সাবস্ক্রাইব করে এসেছি, মানে তারা ভিডিওটা করে শুধু সাবস্ক্রাইব পাওয়ার জন্য, আর কোনো কিছুই না। কি বলবো, মানে আমার এত খারাপ লেগেছে যে আমি দুজনকে আমি সাবস্ক্রাইব করে আসলাম, তারা দুজনেই আমার সাবস্ক্রাইবটা কেটে নিল। খুব খারাপ লেগেছে। তাদের ভিডিওটা আমি পুরো দেখেছি, সেই ভিডিও মানে অনুযায়ী আমি কমেন্টও করেছি, তা কিন্তু পরবর্তীতে যখন আমার সাবস্ক্রাইবটা কেটে নিল আমার খুব খারাপ লেগেছে। আর এরকম কিন্তু প্রতিনিয়তই হচ্ছে, সাবস্ক্রাইব করে আবার পরবর্তীতে সাবস্ক্রাইবটা কেটে নেয়। কেন ভাই, আমরা তো এরকম করি না। আমরা যদি নতুন চ্যানেলে ঢুকিও তারা যদি আমাদের মানে পরবর্তীতে ব্যাক নাও দেয়, তারপরে কিন্তু আমরা সাবস্ক্রাইব কাটি না। কিন্তু অনেক আপু ভাইয়ারা ব্যাক দেয়, আর আমিও যেমন সাবস্ক্রাইব করি আমাকেও করে, কিন্তু কিছু কিছু আছে কি বলবো তাদের কথা, ওইসব মানে মানুষগুলাই নিচু মনের মানুষগুলাই এরকম করে, সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব কেটে দেয়। যারা নতুন মনে করেন আমাদেরকে সাবস্ক্রাইব করে, আমরা কিন্তু তাদের কাছে ব্যাক দিতেও কিন্তু একদিন সময় লাগে, তার পরবর্তী দিন তো আমাদের যেতে হবে। কিন্তু তারা মনে করেন যে এখনই করলো, তাদের এখনই লাগবে, এরকম একটা অবস্থা। কিছু কিছু মানে আপু ভাইয়ারা আছে যে তাদের এখনই লাগবে, যদি দেখে যে না 1-2 ঘন্টা বা একদিন হয়ে গেছে, তার পরের দিন তো আমাকে হতে দিবে, মানে দুপুর সকাল পর্যন্ত দেখে, তারপর মনে করেন যে সাবস্ক্রাইবটা কেটে নেয়। তা আমি দুপুরে যাই না তো রাত্রে যাই, আমি তো যাবো আপনাদের কাছে, তা আমাকে তো সময় দিবেন। কিন্তু তারা মনে করেন একটা দিনও মাঝে মাঝে মনে করেন যে সময় দেয় না, তারা কেটে নিয়ে যায়। কথা বলতে বলতে আমার রান্না করাও হয়ে গেছে। এখানে আজকে রান্না করেছি মূলা শাক, চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি, আর ফলি মাছ ছোট ছোট দেখে ভেজেছি, আর শিং মাছ আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না করেছি, তা সেটাই খাচ্ছিলাম। আর মনে করেন ফলি মাছ ভাজাটা দিয়ে এত মজা লাগছিল ভাতটা, খুব মজা করে খেয়েছি। আর ফলি মাছ সচরাচর ভাজা হয় না, মানে ভাত খাওয়াটা হয় না, ভেজে তো রান্না করি, কিন্তু খুব মজা লেগেছে আজকে। সন্ধ্যার সময় আবার এসে পড়লাম রান্না করতে। আজকে হালিম রান্না করব আর ঘরেই নান রুটিটা বানাবো। আগে কিন্তু এত রান্না বান্না পারতাম না, সম্পূর্ণই কিন্তু ইউটিউব দেখেই আমরা রান্নাটা শিখেছি। কারণ কি মনে করেন যে আমরা বাবার বাড়িতে কিন্তু কোনো রান্নাই করতাম না, এক কিন্তু পড়াশোনা করতাম, আর যখনই সময় পেতাম বসে শুয়ে সময় কাটাতাম, এরকম একটা অবস্থা ছিল। কিন্তু আমাদের যখন বিয়ে হয়েছে তখন কিন্তু আর আমরা কিন্তু শুয়ে বসে কিন্তু সময়টা পার করতে পারি না। কারণ যখনই মনে করেন বিয়ে হয়েছে তখনই মনে করেন যে চুলা মানে ধরিয়ে দিয়েছে, এরকম একটা অবস্থা। বাবার বাড়িতে মা যখন রান্না করতে বলতো, স্কুল শেষ করে যখন আসতাম তখন কিন্তু মন চাইতো না, আর রান্নাও করতাম না, বলতাম যে না পারবো না, তোমারটা তুমিই করো, মানে এরকম একটা এই। আর একটা কথাও বললে কিন্তু তখন তেমন একটা শুনতাম না। আর মা কিন্তু কিছু বলতো না, যে আবার ভাবতো যে স্কুল থেকে এসেছে, কোচিং থেকে এসেছে, তা থাক আমারটা আমিই করি। তখন আমরা রান্নাবান্না করতামও না। আর এখন দেখেন আমাদের সব কিছু করতে হয়। আমি যখন নতুন আমার বিয়ে হয়েছে তখন আমি আমার শাশুড়ির বাসায় গিয়েছিলাম, মানে আমার শাশুড়ি গ্রামে থাকে যশোর। আগে কিন্তু সিলিন্ডার গ্যাসটা ছিল না, এখন যে আছে সচরাচর সব জায়গায় এখন পাওয়া যায়, গ্রামে আরও বেশি পাওয়া যায় সিলিন্ডার গ্যাসটা, সবার বাসা বাসায় থাকে। আগে কিন্তু ছিল না। তখন কিন্তু মনে করেন লার্কি চুলা ছিল, আর আমি এক মাসের জন্য গিয়েছিলাম, তার লার্কি চুলা তো আর আমি রান্না করতে পারতাম না। পরে দিয়ে আমার চাচাতো মানে ননদরা আশেপাশে ছিল, আমার চাচা শ্বশুরদের বাসা, তাই আমার চাচাতো ননদরা এসে আমাকে কিন্তু শিখিয়ে দিয়েছে কিভাবে রান্না করবা। তাও কিন্তু মানে এক সপ্তাহের ভিতরেই শিখেছি, অনেক কষ্ট করেই রান্না করেছি, এরকম একটা অবস্থা। আদনানের বাবা ছিল না, আদনানের বাবা ঢাকা ছিল আর আমি গ্রামে ছিলাম এক মাসের জন্য। অতএব আমাকে মনে করেন 10-12 দিনের কথা বলে মানে বেড়াতে গিয়েছিলাম, তখন আমি এক মাস থেকে এসেছি আর রান্না করেছি। আর আমার শাশুড়ি কিন্তু একটু বয়স্ক, এত মানে ইয়াংও না, তা আমারই রান্নাটা করতে হয়েছে। খুব কষ্ট করে রান্না করেছি, পারি না, তারপরও করেছি অনেক কষ্ট করে। আর এখন দেখেন মানে শ্বশুরবাড়ি গেলে মানে অনেক কাজই শেখা যায়, বুঝতে পারলাম। আর বাবার বাড়িতে কিন্তু কোনো কাজই করিনি। শ্বশুরবাড়ি যখন গিয়েছি তখন কিন্তু কোনো রান্না বান্না কিছুই পারতাম না, সব কিছুই মনে করেন আস্তে আস্তে করে এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমরা রান্নাটা শিখেছি। যে অনেক কিছু, বিশেষ করে আমি কাচ্চি বিরিয়ানি রান্নাটা করতে পারি না, কিন্তু আমি ইউটিউব দেখে মনে করেন রান্নাটা শিখেছি, মানে কাচ্চি বিরিয়ানি রান্নাটা শিখেছি। আলহামদুলিল্লাহ এখন আমি যে কাচ্চি বিরিয়ানি রান্না করি সিম্পলভাবেই রান্না করি। আমার হাজব্যান্ড তারপর আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে আমি যেভাবে রান্না করি না কেন। তাই দেখেন ইউটিউব থাকাতে আমাদের কত সুবিধা হয়েছে। আমরা অনেক রান্নাবান্না পারতাম না, কিন্তু ইউটিউব দেখে কিন্তু আমরা অনেক কিছুই শিখতে পেরেছি। এখন তো আলহামদুলিল্লাহ পোলাও হোক, মুরগির রোস্ট হোক, যত রকমের রান্না হোক আলহামদুলিল্লাহ আমি সব রান্নাই পারি। আর বাবার বাড়িতে তো মনে করেন মা যদি বলতো রান্না করতে, বলতো না সহজে, যদিও মাঝে মাঝে বলতো, তা আমি তো করতে পারি না, অত আগ্রহ দেখাতাম না, আর মাও কিছু বলতো না তেমন। আর এখন কিন্তু মনে করেন যে সব সময় রান্না করতে হয়।
আর কি বলবো, রান্নাটা করতে ভালোই লাগে। এখন মনে করেন কিছু কিছু পছন্দের খাবারগুলো আছে, সেটা ছেলে, হাজব্যান্ড, মা, বাবা সবাইকে খাওয়াতে কিন্তু ভালোই লাগে। তা হালিমেও কিন্তু আমি ইউটিউব দেখেই শিখেছি, আগে কিন্তু তেমন পারতাম না, অনেক আগের কথা এগুলো। কিন্তু এখন মনে করেন ইউটিউব দেখা লাগে না, এখন নিজের আইডিয়া থেকেই শেখা যায়। আর অনেক কিছু কিন্তু মনে করেন নিজের আইডিয়া থেকেই মানে শিখেছি, সম্পূর্ণ যে ইউটিউব থেকে শিখেছি তা না, নিজের আইডিয়া থেকে মানে প্রথমে একটু ধারণা নিলে তারপরে কিন্তু এমনিই রান্না করা যায়। আর আমি এখন আল্লাহর রহমতে মনে করেন আমি সব কিছু আমার নিজের আইডিয়া থেকে আমি রান্না করি, আর আলহামদুলিল্লাহ খুব মজা হয়। তা আজকে ভাবছিলাম আদনানের বাবা অনেক দিন ধরেই বলছিল যে হালিম খাবে, তা সময়ের কারণে করতে পারিনি, ছেলের আবার পরীক্ষা, মানে করব করব করে করা হয় না, কারণ সন্ধ্যার সময় একটু ছেলেকে নিয়ে বসতে হয়, ওর সাথে আবার না বসলে ও সহজে মানে পড়তে চায় না, একটু সামনে থাকলে পড়তে পড়ে ঠিক আছে, কিন্তু মনে করেন সামনে থাকলে একটা গার্ড থাকে যে একটু, এখনও তো মনে করেন যে দুষ্টামির একটা মানে মন মানসিকতা আছে, তাই একটু সামনে রেখে একটু গার্ড দিয়ে পড়াতে হয়। তা আজকে ভাবলাম যে আজকে করে দিই, ছেলের পরীক্ষা শুরু হয়ে গেলে আর করতে পারবো না, তাই মনে করেন আজকে করে দিচ্ছিলাম। তা ঘরেই আমি নান রুটিটা বানিয়েছি। এখানে কিন্তু আমি নান রুটিতে ইস্ট ব্যবহার করেছি, তারপর দুধ দিয়েছি, চিনি দিয়েছি আর লবণ দিয়েছি। তারপর মনে করেন আটা দিয়ে আমি এই নান রুটির বেটারটা বানিয়ে তারপরে এই তো দেখেন এখন আমি এক এক করে নান রুটিগুলো বানাচ্ছিলাম। আর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু ফুলছে। আর আমার হালিমটাও কিন্তু প্রায় হয়ে গেছে, হালিম রান্নাটা আমার হয়ে গেছে। এখন নান রুটিগুলোও কিন্তু আমি এক এক করে ভেজে নিচ্ছিলাম। আর প্রত্যেকটা কিন্তু রুটি আমার মাশাআল্লাহ খুব ফুলেছে, কিন্তু রুটিগুলো পাতলা হয়ে গেছে। আম্মা যখন বেলছিল তখন কিন্তু মনে করেন আমি বলেছিলাম যে একটু পাতলা করো, কিন্তু পাতলা হয়েছে ঠিক আছে, কিন্তু অত না, কিন্তু আরেকটু মোটা হলে আরেকটু ভালো লাগতো। আর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে ফুলছিল কিন্তু, আর ভালো লাগছিল। আর এরকম রুটি ফুললে কিন্তু ভালোই লাগে, প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলকো ফুলকো হলে কিন্তু ভালোই লাগে। তা দেখেন সবগুলো রুটি কিন্তু আমি বানিয়ে নিচ্ছিলাম, আর একটার পর একটা কিন্তু রুটি মানে মাশাআল্লাহ আমার কাছে মানে আমি যতই দেখছি আমার ততই ভালো লাগছে যে এত সুন্দর হবে যে আমি ভাবতে পারিনি যে ইস্ট দিয়ে এত ফুলকো ফুলকো রুটি হবে। হ্যাঁ মানে ফুলে ঠিক আছে, কিন্তু এত সুন্দর হবে তা ভাবিনি, খুব ভালো লাগছিল। তা দেখেন আমার কিন্তু হয়ে গেছে। আর আমার এই তো দেখেন হালিম রান্নাটাও হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব, কারণ বেশি ঘন হলে ভালো লাগে না, হালকা একটু পাতলা থাকলে ভালো লাগে, না ঘন না পাতলা এরকম অবস্থা হলে ভালো লাগে। আমি কিন্তু নামিয়ে ফেলেছি, এখন কিন্তু টেবিলে নিয়ে আসছি। আর আমাদের চুলার পাটটা তো মনে করেন সিস্টেমটা ভালো না, এক সাইডে মনে করেন চুলা আর এক সাইডে বেসিন।
কোনো কিছু রেখে ডেকোরেশন করা যায় না, তাই মনে করেন যে আমি সম্পূর্ণ জিনিসই কিন্তু যখনই চুলার পাড় থেকে কোনো কিছু নামাই টেবিলে নিয়ে আসি, টেবিলে নিয়ে এসে কিন্তু আমি মনে করেন ডেকোরেশনগুলো করি। আর এখানে কিন্তু আমার হালিমটাও কিন্তু আমি সবগুলো বেড়ে নিয়েছি। এখন মনে করেন এই পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো সব দিয়ে দিচ্ছিলাম ওপর দিয়ে। আর এগুলো দিলে কিন্তু ভালো লাগে। আর আদনান মানে আমার ছেলে কিন্তু খেতে চায় না, তাই আদনানকে অল্প একটু দিয়েছি। ও আবার সেখান থেকেও মনে করেন উঠিয়ে রেখেছে। ওকে শুধু পেঁয়াজের বেরেস্তা দিয়েছি আর দুইটা মানে মরিচের টুকরা দিয়েছি, তা সেটাও উঠিয়ে রেখে দিয়েছে। আর সবাইকে খেতে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমার চাচাতো বোনও আসছে, আমার চাচাতো বোনকেও খেতে দিয়েছি। আর রুটিগুলো দেখেন কি সুন্দর ফুলেছে। তা আমি আবার মনে করেন ভাঁজটা উঠিয়ে আবার দেখাচ্ছিলাম। আর তিন কোনা করে মনে করেন আমি রুটিটা কেটে নিয়েছি। আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল আর খেতেও কিন্তু খুব ভালো লাগছিল। আর আমার চাচাতো বোন আসছে আমার পাশেই, আমার চাচাতো বোনও খাচ্ছে, আদনানের আব্বুও খাচ্ছে। আমার বাবা আবার এসে দাঁড়িয়ে আছে, বলছিল দরজা জানলা গেট সব লাগিয়ে রাখবে, কারণ এখান দিয়ে একটা চোর হাঁটাচলা করে। পরে আমি বললাম এটা চোর না, মানে একটা প্রতিবন্ধী ছেলে এখান দিয়ে হাঁটাচলা করে। তা আমি বললাম যে এটা চোর না, এটা একটা প্রতিবন্ধী ছেলে পাশের বাসায় থাকে। পরে আব্বা বলল ও আমি তো জানি না। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।